নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত ধানে ভরো ভরো। নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের প্রত্যেককে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, এটা আষাঢ় মাস, বাদলের ধারা ঝড় ঝড় রবে ঝরছে, এবার যেন একটু বেশি। আর বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। আমার থাম্বনেইল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজকে কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই অঝোর ধারার বর্ষণ ধারা বইছে সারা পশ্চিমবাংলায়, এবং এই অবস্থায় আমরা ছাদটাকে এবং আমার ছাদ বাগানকে কি করে সুস্থ এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো তারই কতগুলো টিপস আমি আপনাদের দেব, আপনারা সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, এই যে জল জমে আছে, জলগুলোকে প্রথমেই আমার টব থেকে সরিয়ে দিতে হবে, ফেলে দিতে হবে এইভাবে। আর তলাটা যেখানে ড্রেনেজ আছে সেটা ভালো করে খুঁচিয়ে দিতে হবে যাতে জল জমে না থাকে এইভাবে। আর কিছুটা এইভাবে গর্ত করে দিতে হবে যাতে উপরে না জল জমে। এই কদিন অঝোর ধারায় বর্ষণে আমার লঙ্কা গাছটা মৃতপ্রায় অবস্থা, আমি আসতে পারিনি এত বৃষ্টিতে। তাই আমাদের যেখানে যেখানে টব আছে সেই টবগুলি আগে দেখে নিতে হবে জল জমে আছে কিনা, এবং তলায় ছিদ্রটা একটু পরিষ্কার করে দিতে হবে। এটা গেল আমার প্রথম টিপস। এই যে নালিগুলো রয়েছে এগুলো ভালো করে এইভাবে খুঁচিয়ে দিতে হবে যাতে পাতা বা নোংরা না জমে থাকে, তাহলে ছাদে জল জমে ছাদ নষ্ট হয়ে যাবে। আর নালির মুখ থেকে এইভাবে ঝাঁটা দিয়ে আবর্জনাগুলো এইভাবে দূরে দিতে হবে, তাহলে ছাদ থাকবে পরিষ্কার। এটা গেল আমার দ্বিতীয় টিপস। এরপর যেটা করতে হবে, এইভাবে স্ট্যান্ড বেঞ্চের ওপর এইভাবে গাছগুলো সারিবদ্ধভাবে রাখতে হবে, কিংবা এইগুলি, এই যে স্ট্যান্ড, বড় গাছগুলিকে এইভাবে রাখতে হবে যাতে ছাদের ওপর কোনো রকম ভার না পড়ে আর পাতা নোংরা মাটি যেন জমে না থাকে। শুকনো পাতাগুলিকে ওখান থেকে বের করে এনে ছাদটিকে সুন্দর পরিষ্কার রাখতে হবে এইভাবে।
এই যে শুকনো পাতাগুলো পড়ছে, এগুলোকে সব আমি একটু বৃষ্টি থামলেই জড়ো করে রাখি এইভাবে। তারপর কি করি, এগুলো ফেলি না, একটা খালি টবের মধ্যে এরকম করে রেখে দিই। এইভাবে রেখে দিয়ে এগুলো জমিয়ে তারপর ঢাকা দিয়ে রাখি। এটা একটা সুন্দর কম্পোস্ট সার আমার তৈরি হয়। পরে শুকিয়ে আবার এগুলো রাখবো, রেখে আমার প্রত্যেকটা গাছে গাছে দেয়া হবে। এই টিপসটা কেমন লাগছে জানাবেন বন্ধুরা।
এই দেখুন, এই গাছগুলির জন্য জলের খুবই প্রয়োজন। পেয়ারাগুলো প্রায় ডাসি এসছে, এবার পাকবে। ডাসা ডাসা পেয়ারা খেতে ভালো লাগে, পাকাটা খুব গন্ধ লাগে। আর অনেক পেয়ারা
যখন অঝোর ধারায় বৃষ্টিপাত হবে তখন আমি কি করব, এই বড় বড় পাত্র বা গামলা এখানে ছাদে পেতে দেব, কারণ বৃষ্টির জল আমি সংগ্রহ করে রাখবো, পরে দিতে পারবো, জল সঞ্চয় হবে আমার এবং আমার অতিরিক্ত জলটা এখানে সংরক্ষিত থাকবে। সঙ্গে থাকুন।
পেয়ারা হয়েছে, তোলাও হয়েছে আমার ছাদের ছাদ বাগানে। ডালিমও প্রচুর ধরেছে, এদের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের দরকার, কিন্তু এদের এই টবগুলির তলা যাতে পরিষ্কার থাকে, আমার ছাদটা যাতে ভালো থাকে, তার জন্য সব স্ট্যান্ডের ওপর বসিয়ে রেখেছি। আর এই বেঞ্চগুলো করেছি, এই বেঞ্চের মধ্যে বসানো থাকে। এ দেখুন আমার 12 মাসি কুল, তারপরে কাঁটা বেগুন, এটা আমার সবজি বাগান, ঘেরাঘুরো আছে হনুমানের উৎপাতের জন্য। কাঁটা বেগুন বেশ কয়েকটা ধরেছে। আর কুল দেখাই দেখুন, এই দেখুন বেশ কতগুলো কুল রয়েছে, কতগুলো শুকিয়ে ঝরে গেছে খরার জন্য, বৃষ্টিতে গাছটা আবার জোর হয়েছে। খুব সুমিষ্ট এই কুল। এটা আমার সবজি ফল এগুলো থাকে, প্রচুর হনুর উৎপাত ওই জন্য। আর এখানে রয়েছে আমার শশা গাছ, ঢ্যাঁড়স গাছ কয়েকটা আছে, কয়েকটা তুলে দিয়েছি। আর রয়েছে লঙ্কা গাছ, শশা গাছ। এই দেখুন শশার ফুল এসছে, এবার প্রচুর শশা হবে। এই শশাগুলো 15 দিনের মধ্যেই মানে ফলে, বীজ লাগানোর পরে। আর যেগুলো আমাকে সাবধানতা অবলম্বন করতে হবে সেগুলো হচ্ছে বোগেনভেলিয়া বা কাগজ ফুল বা বাগান বিলাস গাছগুলিতে। এগুলিকে আগাছা মুক্ত করতে হবে, গোড়া একটু খুশে দিতে হবে, রোদ্দুর হোক তারপরে করব। আর এগুলো যদি সেমি শেডে নিয়ে যেতে পারি আমি খুবই ভালো হয়, কিন্তু সম্ভব নয়। আমার এখানে 17টা বাগান বিলাস গাছ আছে, এতগুলো গাছকে আমি নিয়ে যেতে পারবো না, কারণ আমি সেমি শেডেরও ব্যবস্থা করতে পারিনি ছাদে, এখনও চেষ্টায় আছি। এবার এতগুলো বাগান বিলাস গাছ আমি সিঁড়িতে নিয়ে যাওয়া সম্ভব নয়, ড্রেনেজ সিস্টেমটা যখন মাটি তৈরি করি, আমি টবের ড্রেনেজ সিস্টেম খুব সুন্দর করে করেছিলাম। আর এরপরেও আমি যেটা করব সেটা হচ্ছে এই নোংরাগুলিকে পরিষ্কার করে দেবো গাছের গোড়ায়। এটা বাগান বিলাস গাছ আমার আছে, এরকম একটা প্লেট নেব, কাগজের প্লেট, যেগুলো আমরা টিফিন বা ভাত খাই মাঝে মাঝে পিকনিকে গিয়ে বা এতে, সেগুলো নিয়ে এইভাবে ছিঁড়ে নেব। তারপর কি করব, ওই গাছের গোড়ার বরাবর ওই ছেঁড়া অংশটা টবের মাটির ওপর দিয়ে আচ্ছাদিত করে এইভাবে ঢুকিয়ে দেব, ঠিক এইভাবে। এইভাবে দিলে কি হবে, জলটা উপরে পড়বে, গাছের গোড়া, আর এগুলো ছোটো ছোটো গাছ তো, জল জমলে খুব মুশকিল আছে, সেই জন্য এইভাবে দিলে এরা ভালো থাকবে। এই দেখুন ওপরে জলটা পড়বে, পরে একটা কাপড় টাপড় দিয়ে আমি ফেলে দিতে পারবো বিকালের দিকে ছাদে এসে। এই গাছগুলিতে প্রচুর জলের দরকার, যেমন শিউলি গাছ, এই দেখুন আমার অলকানন্দা আছে এখানে। আর এটা হচ্ছে দেশি বাগান বিলাস, লাল টুকটুকে হয়, অনেক দূর থেকে ছাদবাগান শোভিত হয়ে থাকে, খুব সুন্দর লাগে দূর থেকে এটা দেখতে। আর এই বাগান বিলাসটায় 4 রকমের ফুল হয় একটা গাছে, 4 রকমের, সাদা, দুধে আলতা, দুধে আলতা সাদাতে, আর একটা গোলাপি গোলাপি রঙের, 4 রকমের হয়। গ্রাফটিং করা গাছ ছেঁটে দিয়েছিলাম, বৃষ্টির জল পেয়ে বেড়ে গেছে। এই দেখুন লঙ্কা গাছটা বৃষ্টির তোড়ে এক গাছ ফুল এটা হেলে পড়েছে, এটাকে বাঁধতে হবে বিকালের দিকে। পায়ের তলা ভিজে আমার, বৃষ্টিটা একটু ধরেছে বলে আমি ভিডিওটা করতে পারছি, আপনাদের দেখাতে পাচ্ছি। এই দেখুন লঙ্কা গাছ। আর গোড়াগুলো মজবুত করে রাখতে হবে, গোড়ার মাটি যাতে টাইট থাকে, পারলে ধার বরাবর খুশে এনে গোড়াটা মজবুত করতে হবে, তাহলে বৃষ্টির তোড়ে এরা হেলে পড়বে না। এইভাবে এই টিপসগুলো মেনে চললে আপনার ছাদ বাগানও ভালো থাকবে, আর গাছপালাগুলোও সুন্দর থাকবে, প্রাণবন্ত থাকবে, ফল ফুল সবজিতে ভরে যাবে ছাদ বাগান। এই দেখুন আমার রজনীগন্ধা ফুটতে লেগেছে, ছাদ বাগানের শোভা এবং এর সৌরভে চারিদিক সুরভিত হয়ে থাকে। তিনতলায় আমার গাছপালা আছে, কিন্তু নিচেও রজনীগন্ধার গন্ধ পাই সন্ধ্যের পরে যখন হাওয়া দেয়। আর রেন লিলি ফুটতে লেগেছে, এই দেখুন হলুদ রেন লিলি। আর বীজগুলি হলে বীজগুলিকে এখন ফেলে দিতে হবে, কারণ বীজ হয়ে গেলে গাছ নিজেদের মৃত্যুর দিকে নিয়ে যায়। সে বুঝতে পারে যে আমার ফুল হয়ে গেল, ফল হয়ে গেল, এবার নিজেকে শেষ করার দিকে ও চলতে থাকে। সেই জন্য বীজগুলোকে ছিঁড়ে ফেলতে হবে সাথে সাথেই। এই দেখুন আমার ছাদ বাগান বর্ষার জলে পুষ্ট, বর্ষার জলে সতেজ, একদম ভরা যৌবনবতী সব।
প্রাণবন্ত সবুজ। দেখুন লেবুগুলো রয়েছে, লেবুগুলো ওই বৃষ্টির জলে অনেকটা বড় হয়ে গেল। আমি প্রত্যেক দিন খাওয়ার আগে একটা করে তুলি, কারণ তার রস গন্ধ খুব সুন্দর থাকে এবং পরিবেশন করি সবাই।
তাহলে দেখলেন তো বন্ধুরা, এইভাবে যদি আমরা এই ঘন ঘোর বর্ষায় ছাদ বাগানকে সুন্দর পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে ছাদ বাগান ফুল ফল সবজিতে ভরে উঠবে এবং আপনার ছাদটাও থাকবে সুস্থ সবল, কোনো রকম নোংরা করে রাখা যাবে না। এই মোটামুটি টিপসগুলো বজায় রাখলে যাদের ছাদ বাগান আছে তাদের উপকারে লাগবে। বন্ধুরা, কী ধরনের ভিডিও পরিচর্যা ছাদ বাগানে দেখতে চান সেটা আমাকে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।